নমস্কার, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সবাই এখন কুণ্ডলিনীর পেছনে ছুটছে। আপনি যেখানেই দেখতে পারবেন, সোশ্যাল মিডিয়াতে, ইন্টারনেটে, ইউটিউবে এবং বিভিন্ন জায়গাতে লোকে এখন কুণ্ডলিনী মেডিটেশন এগুলোর পেছনে ছুটছে। খুব ভালো কথা, মানুষ তবু মেডিটেশনটা করবার জন্য তবু একটা উপায় খুঁজতে চাইছে কোনো কিছু একটা করার, সেটা যাই হোক না কেন। মেডিটেশন করার যে ইচ্ছেটা যে আসছে, এটাই সবচেয়ে বড় কথা। তবে কেন এই কুণ্ডলিনী মেডিটেশনটা বা কুণ্ডলিনীর পেছনে কেন লোকে ছুটছে? প্রথমত বলে রাখি, কুণ্ডলিনীর পেছনে সবাই ছুটছে বা আমরা ছুটছি একটা লোভের বশবর্তী হয়ে, লোভের পেছনে পড়ে আমরা ছুটছি। কারণ আমরা ওই যে সবাই জেনে গেছি না আগে থেকে যে কুণ্ডলিনী যদি একবার জেগে যায় তাহলে তার বেনিফিটস কি কি আছে, তার কি কি সুবিধা আছে। কেউ কেউ মেটেরিয়ালি, কেউ স্পিরিচুয়ালি, বা কেউ কেউ বিভিন্ন সিদ্ধি, যে সমস্ত সিদ্ধিগুলো আছে, চমৎকার অলৌকিক কোনো ঘটনা ঘটাবার জন্যে লোকে এই কুণ্ডলিনীর পেছনে পড়ছে বা কুণ্ডলিনীর পেছনে অবিরাম ছুটে চলেছে। আপনাকে বলে রাখি, এই সমস্ত জায়গা থেকে আপনি যদি কুণ্ডলিনীর পেছনে এভাবে যদি পড়ে থাকেন বা কুণ্ডলিনী নিয়ে যদি আপনি যদি খুব অবসেসড হন, সবসময় যদি এরকম মনে করেন যে আমি এই কাজটা করলে কুণ্ডলিনীকে জাগাবো, কারণ আমি কুণ্ডলিনীকে জাগিয়ে এই এই কাজগুলোকে করাতে পারবো, যদি এই সমস্ত চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকে বা কোথাও ইন্টারনেট থেকে পড়ে বা বই পড়ে, কারণ দেখুন সত্যিকারের সদ্গুরু পাওয়ার না খুব অভাব রয়েছে, খুব রেয়ার মানুষ আছে যারা সত্যিকারের এগুলোকে করতে পারে বা করাতে পারে, তাদের আশীর্বাদে গুরুর কৃপায় হয়ে থাকে। তো তাহলে আমি আপনাকে বলবো, এদেরকে ছাড়া আপনি বই পড়ে ইন্টারনেট দেখে যদি এগুলো করে থাকেন, তাহলে আমি বলবো আপনি এমন একটা জিনিস তৈরি করতে চাইছেন যেটার কাছে আপনার কাছে কোনো ইউজার ম্যানুয়াল নেই, আপনি জানেনই না। আপনি একটা বোমা তৈরি করতে চাইছেন, একটা অ্যাটম বোমা তৈরি করতে চাইছেন ইন্টারনেট দেখে, লোকের কথা শুনে, যাদের নিজের কাছেই কোনো এক্সপিরিয়েন্স ক্লিয়ার নয়, তাহলে কিন্তু খুবই বিপদে পড়বেন। এই কুণ্ডলিনীকে জাগিয়ে দিয়ে তাকে কিভাবে মার্জ করতে হবে, এই সমস্ত একমাত্র সঠিক গুরুই দেখাতে পারে। আপনার ইষ্ট দেবতা যে আছে সেই একমাত্র দেখাতে পারে। বিভিন্ন লোকের মুখের কথা শুনে এগুলোকে বাড়িতে প্র্যাকটিস করতে যাবেন না এইভাবে, কারণ এতে হিতে আরও বিপরীত হতে পারে। একবার কুণ্ডলিনী জেগে গেলে আপনি যদি সেইটাকে ঠিকমতো হ্যান্ডেল না করতে পারে, মনে করুন আপনার এটা গোটা শরীর আছে, আপনার শরীরটা ধারণ করবার পাত্রই তৈরি হয়নি। আপনার শরীরকে এই বড় এনার্জি, এই কুণ্ডলিনী আবার জাগাচ্ছেন, এত বড় একটা অ্যাটমিক এনার্জি, একটা নিউক্লিয়ারের এনার্জির সমান আপনার শরীরে সেটা আপনাকে দেওয়া হলো, একটা পাওয়ার আপনাকে দেওয়া হলো, কিন্তু আপনার শরীরটা রেডি নয় সেই পাওয়ারটাকে গ্রহণ করার মতো, তাহলে কি হবে? আপনার শরীরটাই পুরো ধ্বংস হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার শরীর নামক এই যন্ত্রটি এটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এটা কেন বানাচ্ছি, এই কথাগুলো কেন বলছি? কারণ এতে লোকে আরও জীবন আরও বিপন্নাপন্ন হয়ে যাচ্ছে, জীবন আরও সংকটময় হয়ে তারা নিজেরাই তৈরি করে ফেলছি আমরা। আমরা একটা বোমা, একটা বড় নিউক্লিয়ার এনার্জিকে নিজের মধ্যে আহ্বান করছি, জাগাচ্ছি, কিন্তু সেটা ধারণ করার মতো পাত্রই আমার হয়নি। কেন আপনাকে বলে রাখি, কেন আপনাকে বলছি, আপনাদেরকে কেন বলছি, এই যে কুণ্ডলিনী কি? কুণ্ডলিনী আমাদের অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মূলাধারে অবস্থিত, খুব অল্প পরিমাত্রায় জেগে থাকে, সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু সেটা একটু অ্যাক্টিভই থাকে, মূলাধার কম বেশি অ্যাক্টিভ থাকে। তো আমরা সেই এনার্জিটাকে নিয়ে কী করছি? আমরা এনার্জিটাকে ব্যবহার করছি সেক্সের জন্য, প্রথম কথা, এবং আরও বিভিন্ন আসক্তিতে আমরা ব্যবহার করছি। নাম্বার সেকেন্ড হচ্ছে গিয়ে আমরা আমাদের ইচ্ছে সবসময় আমাদের মধ্যে লোভ, লালসা, কোনো কিছুকে পাওয়ার ইচ্ছা, এগুলোকে ছাড়তে পারছি না। অথচ আমরা চাইছি কুণ্ডলিনী আমাদের শরীরের নিচ স্তর থেকে ওপরের স্তরে উঠুক। কীভাবে উঠবে? কীভাবে উঠবে? আপনি স্বাধিষ্ঠানে যাচ্ছেন, সেখানে অহংকারের চক্র, ব্যাস ওখানেই আটকে রইলেন। লোককে বলছেন আমি কুণ্ডলিনী মেডিটেশন করে এসেছি, হয়ে গেল না? সেলফ ইমপ্রেসড ক্রিয়েচার, নিজেই নিজের ঢাক পেটাচ্ছেন, ঢেরা পেটাচ্ছেন। আপনার কুণ্ডলিনী কোনোদিনই জাগ্রত হবে না। আপনি দেখবেন আপনি কোনো সময় যদি একবার সেক্স করে নেন, ব্যাস আপনার এনার্জি রিল্যাপস হয়ে গেল, শেষ হয়ে গেলেন আপনি। যে এনার্জিকে ধরে রাখার কথা ছিল, আপনি সামান্য একটা সেক্সুয়াল এনার্জিকে আমরা হ্যান্ডেল করতে পারছি না, আপনি কুণ্ডলিনী জাগানোর কথা বলছেন, তো অনেক দূরের কথা। এই যে আমাদের বাইকে বা গাড়িতে যে কেন মোবিল দেওয়া হয় জানেন? লুব্রিকেট করবার জন্য, গাড়িটাকে ঠিকঠাক যন্ত্রপাতিগুলো যাতে চলাফেরা করে। তেমনি আমাদের শরীরে যে সেক্সুয়াল এনার্জি আছে, এটাকে আমরা কুণ্ডলিনী বলি। এটা বিভিন্ন সেন্টারে সেন্টারে টেনে নিয়ে যাওয়া হয়। যারা ধ্যানী হয় তাদের কিছু করতেও হয় না, এটা অটোমেটিক হয়। এই কুণ্ডলিনী এনার্জিটা কিছুই না। এর বাইরে আপনি প্রকৃতিকে দেখেছেন, প্রকৃতির যে পাঁচটা এলিমেন্ট আছে, পঞ্চতত্ত্ব, সেই পঞ্চতত্ত্বই হচ্ছে কুণ্ডলিনী আমাদের নামক, এটাই আমাদের শরীরের মধ্যে অবস্থান করছে। এই পঞ্চতত্ত্বটাই কুণ্ডলিনী নামক নাম দিয়ে আমাদের শরীরের অবস্থান করছে। আমাদের চিন্তাভাবনা দূর হলো না, আমরা কোনো সময় নো মাইন্ড স্টেটে থাকতেই পারলাম না, মানে চিন্তা মুক্ত হয়ে আমরা বাঁচতেই পারলাম না কোনোদিন। আপনি চিন্তা করছেন কুণ্ডলিনীকে উপরে নিয়ে যাবেন, অসম্ভব ব্যাপার, সম্ভবই না। আপনি আপনার নিজের এনার্জিকে হ্যান্ডেলই করতে পারবেন না, আপনার বিভিন্ন ধরনের রোগ দেখা দেবে, কিচ্ছু করতে পারবেন না, অচিরেই ধ্বংস হয়ে যাবেন।
কারণ আপনার মধ্যে তো জ্ঞান আছে, আপনি তো ইনফরমেশান পেয়েছেন কোথাও থেকে, তবে সেটা কিন্তু মানে যেখান থেকেই পান না কেন একটা ছোটোখাটো ইনফরমেশান পেয়েছেন, কিন্তু পুরো ডিটেল ইনফরমেশান কিন্তু আমাদের কাছে নেই। এই জন্য সদ্গুরুর দরকার, ইষ্টের কৃপা দরকার, প্রকৃতিকে সম্মান করুন, সেখান থেকে কৃপা আসবে। এই প্রকৃতি আমাদের শরীরে অবস্থিত। আমরা সাধারণত একটা মানে আমাদের যে এনার্জি, সেক্সুয়াল এনার্জি, এটা মূলাধারে অবস্থান করছে, সেটাকে আমরা হ্যান্ডেল করতে পারি না। আমরা বলি না আমার দ্বারা সম্ভব না, এগুলো খুবই ন্যাচারাল। আমরা চলে গেলাম কুণ্ডলিনীকে জাগ্রত করতে। অসম্ভব, এগুলো একদমই চেষ্টা করবেন না এভাবে, শরীরের ক্ষতি হবে। আপনি জানেন না এই যে চিন্তা, এই যে আমাদের যে সাতটা চক্র আছে যেখানে কুণ্ডলিনী প্রবাহিত করে উপরের দিকে যায়, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন তো, এমন একটা দিন গেছে যেখানে আপনি পুরোপুরি চিন্তামুক্ত এবং ভয়মুক্ত হয়েছেন, হয়ে থাকতে পেরেছেন 24 ঘন্টা? যদি হ্যাঁ হয় তাহলে ওটাকে মেনটেন করুন, আপনার দ্বারা হবে। আপনাকে কিচ্ছু করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। কুণ্ডলিনীর পেছনে ভাগবেন না, দৌড়াবেন না, অটোমেটিক যদি দৌড়ান তাহলে আসবে না, প্রকৃতি আপনাকে ধরা দেবে না। এমন একটা দিন দেখান আপনি সেই সর্বদিন পুরো ডিট্যাচড হয়ে বসেছিলেন, আপনার কিচ্ছু চাই না, আপনার কাছে যা আছে তাতেই আপনি সন্তুষ্ট বসেছিলেন। এরকম কি কোনো দিন আপনি অতিবাহিত করেছেন? করেননি। কি করে ভাবছেন আপনি কুণ্ডলিনীকে উপরে নিয়ে যাবেন? সব কিছুকে ছাড়তে শিখুন। যেদিনকে ছেড়ে দেবেন না, আপনাকে কুণ্ডলিনীকেও ছেড়ে দিন আপনি, ও অটোমেটিক নিজের পথ বানিয়ে নেবে। কারণ আমরা জানি এই যে কৃষ্ণা কনসিয়াসনেস আমাদের বিশুদ্ধি চক্রতে অবস্থান করছে, যে মানুষ এ কথা বলে যে আমার আর কিচ্ছু চাই না, ভগবান ঈশ্বর আমাকে যা খারাপ দিয়েছে ভালো দিয়েছে আমি সন্তুষ্ট হতে, আমার কিচ্ছুর দরকার নেই, এই স্টেটে আপনি যখন আসবেন যে আমার কাছে সবই আছে, আমার আর কিচ্ছুর দরকার নেই, আপনি জীবনে সবই পাবেন। আপনার কুণ্ডলিনী ওখানে গিয়ে বসে রয়েছে, আপনি কৃষ্ণা কনসিয়াসনেসে রয়েছেন, আপনাকে আলাদা করে আর কিচ্ছুর দরকার নেই, আপনি সবই পাবেন, ভাত ডাল মাছ যা আপনি খান, আমিষ নিরামিষ সব পাবেন আপনি। তাও বলবেন আমার তো দরকারই নেই, তাও প্রকৃতি দিয়েছে, ওনার কৃপা, উনি খাওয়াচ্ছেন, খাই ওনার প্রসাদ। তারপরে আসবেন আজ্ঞা চক্রতে, সেখানে এসে বলবেন সবই মায়া, তাও এই মায়া সংসারে প্রকৃতি যা জোটাচ্ছে, খাই, এনজয় করি, আনন্দ করি, নিজে থেকে কোনো করবার কোনো চেষ্টাই নেই, সব কিছু হয়ে যাচ্ছে। এই সমস্ত ব্যক্তির কুণ্ডলিনী নিচে নামেই না, স্বাধিষ্ঠানেও আসে না, মূলাধারেও যায় না। শুধুমাত্র আপনার টয়লেট বা নিচের যে কাজগুলো আছে, যেগুলো না করলে নয়, যেগুলো আপনার জেনারেল যে কাজগুলো আছে, টয়লেট করা, প্রসাধনী যে সমস্ত কাজগুলো, সেগুলোর জন্য তার মন তখন নিচে আসে, নিচে এসে সেই কাজটুকু করে, আবার সে উপরের দিকে হাঁটা দেয়, নিচে উপরের দিকে সে প্রবাহিত হয়। কিচ্ছু করতেই লাগে না। যত পেছনে ছুটবেন বিপদে পড়বেন, নিজের শান্তি নষ্ট করবেন, হ্যান্ডেল তো করতেই পারবেন না, উল্টে সব কিছু নষ্ট হয়ে যাবে। তো আজকে এই ছোট্ট ভিডিও একটা দিয়ে, অডিও ভিডিও দিয়ে একটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা হলো।
সবই এই যে আপনাদের সাথে যে কথা বলছি, এটাও প্রকৃতিরই ইচ্ছে। আমাদের ইচ্ছাতে কিচ্ছু হয় না। আমার আপনার ইচ্ছে কি গাছের পাতা নড়ে? নড়ে না। যখন বায়ু আসে, অদৃশ্য, চোখে দেখা যায় না, শুধু ফিল করতে পারি, সেটাও প্রকৃতিই করাচ্ছে। আপনারা যে শুনছেন, উনি চাইছেন, তাই আপনারা শুনছেন। এই যে আমাকে আপনারা সব মিডিয়াম, আমরা একটা এই শরীরটাকে কাজে লাগিয়ে উনি আপনাদেরকে দিচ্ছেন। আপনাদের সবার ভালো কামনা করি, আপনাদের সবাই সুখে থাকুন, সবার অত্যন্ত উন্নতি হোক সব দিক থেকে, মেটেরিয়ালি, স্পিরিচুয়ালি, সবার শান্তি কামনা করি। ধন্যবাদ।